এই দেখুন বন্ধুরা, আজকে শুক্রবার আর ঘড়ির কাঁটায় এখন 8:30। আপনাদের সাথে নিয়ে নতুন একটা ব্লগ শুরু করলাম। আশা করি নিশ্চয়ই ব্লগটা আপনাদের ভালো লাগবে। আমার তরফ থেকে সকল বন্ধুদের জানাই গুড মর্নিং, বড়দের জানাই প্রণাম, আর ছোটদের রইল আমার অনেক অনেক ভালোবাসা। সকালবেলায় এখন টিফিন বানাচ্ছি, তবে টিফিনটা হবে আজকে কাঁচা স্যান্ডউইচ, একদম ঝামেলা ছাড়া, খুব তাড়াতাড়ি বানানো হয়ে যাবে। তবে আজকে এই 8:30টার মধ্যে আমি অনেক কাজ সেরে ফেলেছি। সিদ্ধার্থ স্কুল চলে গেছে, তারপর ঘর ঝাড়ু পোছা পুজো পাঠ সব কিছু করে নিয়েছি। আজ আবার একাদশী, তো সেই জন্যই একদম আমরা পেঁয়াজ রসুনটাও খাই না, সেই জন্যেই কাঁচা স্যান্ডউইচটা বানাচ্ছি, পেঁয়াজটা স্কিপ করে গেছি, যেহেতু সিদ্ধার্থের বাবা খাবে। তবে ছেলে মেয়েরা সব কিছুই খায়, সে আর আপনাদের বলবো না যে ছেলে মেয়েরা খায় না, কিন্তু আমরা খাই না পেঁয়াজ রসুন পর্যন্ত। তবে এই যে কাঁচা স্যান্ডউইচটা হচ্ছে, এর মধ্যে একটুখানি শসা আর বিলাতি কেটে নিয়েছি, তবে বিলাতির পরিমাণটা খুব কম দিয়েছি। বুনু যদিও বা বিলাতি খেতে ভালোবাসে, কিন্তু ইউরিক অ্যাসিডের মানে সিদ্ধার্থের বাবার জন্য ব্যথা হয়, তো সেই জন্যে বিলাতিটা খুব কম দিয়েছি, যেহেতু তার মধ্যে সস পড়বে। তো এরকমভাবে সব পাউরুটির ওপর দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম একটু মিউনিস আর একটুখানি সস, বাস মোটামুটি হয়ে গেছে। তবে খুব অল্প সময়ের মধ্যে এইসব জিনিসগুলো হয়। এইবার তাওয়াতে খালি একবার ঝপ করে সেঁকে নেবো খুব হালকা করে বাটার দিয়ে, বাস তারপর ওদের খাবার খাওয়াতে বসিয়ে দেবো। মোটামুটি 4টের মতো এখন স্যান্ডউইচ হয়েই গেছে। ততক্ষণ বাবা আর মেয়ে বসে বসে দুটো দুটো করে এখন এগুলো একটা একটা করে উদ্ধার করুক, আর যত বাকি যে সব গল্প জমানো আছে তাদের ততক্ষণ করুক। চলুন আমি ততক্ষণ ওদের বসিয়ে দিয়ে আরও 4টে স্যান্ডউইচের ব্যবস্থা করে নিই। তবে সকালের টিফিনের পর থেকে দুপুরের খাবার রান্না পর্যন্ত মাঝখানে কোনো video শেয়ার করতে পারিনি। আর এই যে আজকে একাদশী, সেই জন্য নিরামিষ রান্নাগুলো করেছি। ভেন্ডির তরকারি, পটল ভাজা, বেগুন ভাজা, দই বুঁদিয়া, বিলাতি পোড়া, ডাল। এই হয়েছে একাদশীর দিন নিরামিষ খাবার সিদ্ধার্থের বাবার আর আমার। তবে বুনুর খাবার বুনু নিজেই ব্যবস্থা করবে। এদিকে আছে গরম ভাত। চলুন তখন সিদ্ধার্থের বাবাকে খাবার খাওয়াতে বসিয়ে দিয়েছি। ততক্ষণ পয়লা বৈশাখের কী কী বাজার করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করে নিই। বুনু অনেকক্ষণ ধরে তার বাজার নিয়ে বসে আছে, চলুন দেখে আসি একবার।
আমার চশমাটা এনেছো মা?
না না,
আনোনি? বাহ, এটা খুব ভালো লাগলো। ভালো লাগছে?
Thank you.
হ্যাঁ, গরমে একটা টুপি নিয়েছে, আর চশমাটা এখন বার করে দুদিন পরে নিয়েছে, কোথায় রেখেছে খুঁজে পাচ্ছে না।
এটা কার?
আর সিদ্ধার্থে ওর মোজাগুলো তো লাগেই না সবসময়,
হুম হুম, ভালোই করেছো।
স্কিনটা ঢাকা থাকার জন্য সবসময় মোজাগুলো নিয়ে নিয়েছি। এখন মোজাগুলোর ওপর ভালো ছাড় দিয়েছে, যেহেতু শীতের জিনিসগুলো সব।
এগুলো কার জামা গো?
এইটা হচ্ছে সিদ্ধার্থে, ভালো করে খুলে দেখা ভাইয়েরটা। হুম হুম
আরে বাহ,
গরমে পরার জন্য সিম্পল একদম সব কটনের, দু ভাই বোনকার নিয়েছি কটনের।
কটনের নিয়েছো, ভালোই করেছো।
হুম,
কটন ছাড়া পরা যায়।
আর ওর সাথে জিন্সের প্যান্টটা দেখা একবার। যেমন 3/4 প্যান্ট হয় সেরকম 3/4 প্যান্ট। হ্যাঁ,
ও উল্টো খুলে ফেললাম, সরি। নে ভাই দেখ, ভালো লেগেছে তোর? হুম,
এই যে সিদ্ধার্থ এসে পাশে বসে পড়েছে, সবাইকে বাই কর।
ভাই
এই হচ্ছে আমার কন্যা আর পুত্র। এইটাতে মনে হয় তোর জিন্সের প্যান্টটা দিয়েছে।
বাহ, এটা ভালো নিয়েছি।
এটা হচ্ছে বুনোর জিন্সের।
কিন্তু মা জানো আমার গুণে কতগুলো জিন্স হয়েছে হবে?
হুম,
হোয়াইটটা আছে, ব্ল্যাক আছে,
এইরকম তো মনে হয় 3-4টে হয়ে গেছে।
হ্যাঁ চারটে ব্লু আছে, একটা একদম লাইট ব্লু যেটা একদম হোয়াইটের মতন লাগবে, একটা ওর দিয়ে ডিপ, একটা ওর দিয়ে ডিপ, একটা এটা।
হুম হুম
মানে আমার কাছে কারো কারো যদি জিন্স, এবার এরপরে যদি আমি নিই ওই ফ্লেট প্যান্টস গুলো নেবো।
হুম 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 পুজোর সময় ওটাই দেয়া হবে।
এটা তো হয়ে গেছে তাহলে।
হুম হুম ভাইয়ের টুপিটাও পরে নিয়েছে, দুটো টুপি নেওয়া হয়েছিল, একটা সিদ্ধার্থের একটা বুনো।
বাহ মা, এটা আবার কি?
হুম, একটা ছোট্ট রুমাল দেখতে পেলাম, রুমালগুলো দেখলাম বেশ ভালো লাগছে, কটনের রুমাল,
এটা ভালো আছে, এটা মনে হয় দুটো না তিনটে লেয়ার আছে, দেখো।
দুটো লেয়ারের।
না তিনটা আছে, মাঝখানে আবার একটা লেয়ার আছে, মোটা আছে এটা।
আচ্ছা, হুম,
কিন্তু এটাও কি কটনেরই? ভালো, ভালো লাগে না আমার, না এই কালারটা বহুত ভালো লেগেছে।
পিওর কটন, সফট কটনের।
বাহ,
তুই টি শার্ট নিতে বলেছিস, একদম প্লেন টি শার্ট।
হ্যাঁ আমার টি শার্ট গুলোই ভাল লাগে, কেন কি আমি এখন আমি জানি না কেন, আমি যখন থেকে কলেজ যাচ্ছি না, আমার ওই হেভি হেভি কুর্তি আর জামা আমার একদম পছন্দ হচ্ছে না।
হুম,
জামা আসছে, হ্যাঁ
জিন্সের প্যান্টের সাথে তুই বলেছিলি টপ নিয়ে নিতে, মানে ইয়ে টপ বলছি।
এই টি শার্ট গুলো না তুমি কোনো প্যান্টের সাথেও পরে চলে যেতে পারো, আবার জিন্সের সাথে।
হ্যাঁ।
আমার ভালো লাগছে।
হুম।
এই একটা মেহেন্দি কালারের,
এটাও ভালো হয়েছে, এটাও খুব ভালো হয়েছে।
মাঝে মাঝে একটা করে স্টোন বসানো রয়েছে, জানি না এগুলো থাকবে কি না। এই যে এই জায়গাগুলো,
হুম
এই টিটাতে রয়েছে।
হুম এইটাতে তো বেশি স্টোনস আছে।
যাই হোক, এখন এই পরে পরে নিবি বাস। নেবুনি তোর স্পেশাল ড্রেসটা দেখা, যেটা পয়লা বৈশাখে পরবি,
ভিআইপি ড্রেস। আমি জানো এটা আগেও একবার দেখে ফেলেছি, একবার বার করে খুব করে দেখে ফেলেছি।
বার করে ওটা দেখে নিলি। পিওর কটনের। এই হচ্ছে মধ্যবিত্ত পরিবারের একটা ছোট্ট মানে পয়লা বৈশাখের বাজার।
বাহ, কালারটা বহুত ভালো আছে, কালারটা সত্যিই অনেক ভালো আছে। বা আমার একটা ইয়ে আছে না
এই যে এখানে পুরো মতির কাজ আছে, আর চারিদিকটা সুতোর কাজ, এই যে একটা একটা করে সাইডগুলো।
বাস,
এটা হচ্ছে বুনু পয়লা বৈশাখের দিন পরবে।
কিন্তু আমার মনে হচ্ছে এটা একটু দাবাতে হবে নাকি?
আমি ওই জন্য একটু বড় বড় নিলাম, জানি না তো ফিটিংস করিয়ে নিতে হবে।
হুম, তাও ভালোই আছে, দাবি নিলে এটা অনেক ভালো লাগবে।
কুর্তিটা কোনো জিন্সের সাথে পরতে পারবি, আর নাহলে ব্ল্যাক লেগিংস আছে তার সাথেও পরে নিতে পারবি, বুঝলি?
Light pink leggings নিয়ে নেবো, নাহলে হোয়াইট।
লাইট পিঙ্ক, হ্যাঁ লাইট পিঙ্ক লেগিংসের সাথেও হয়ে যাবে, হোয়াইট যেটা মন যাবে সেটা করবি।
হুম,
চল, এই হলো সেলের বাজার।
ইয়ে এলো না, তার আগে ভাবনা চিন্তা হাজারো হয়ে গেল।
ঠিক। আচ্ছা এই একটু ছোট,
হয়নি গো, হয়নি পুরো বাজার দেখো।
আচ্ছা এই একটা ছোট্ট জিনিস বাকি, সেটা উনু বলছে দেখিয়ে দিই। ওর দুটো হাফ প্যান্ট নেওয়া হয়েছে, এই
এগুলো সব থেকে কমফোর্টেবল জিনিস গরমে বেস্ট।
গরমে পরার জন্য, ওই রাত্রিরে শোয়ার জন্য নিয়েছে, ওখানে পিজিতে পরে শোবে আর কি। ওর এমনি হাফ প্যান্টের খুব নেশা, মাঝে মাঝেই দেখবেন ও যত বড়ই হয়ে গেছে ভিডিওতে মাঝে মাঝে।
আর আমি কিন্তু বেশিরভাগ হাফ প্যান্ট নিলেও ওই একটু ঢিলা ঢালাই পছন্দ আমার।
হ্যাঁ
সে মানে দেখবে কি সেই
এই হ্যাবিটটা আমরা কোনোদিনই বুনুকে চেঞ্জ করতে পারিনি ছোটো থেকেই।
ওই টাইট হাফ প্যান্ট গুলো আমার অত পছন্দ না, কিন্তু এই ঢিলা ঢালাগুলো আমার অনেক ছেলেদের গুলো।
হ্যাঁ এটা বুনুর সাথে থাকবি, ছেলেদের মতো থাকবি। বাস এই হলো মধ্যবিত্ত পরিবারের ছোট্ট একটুখানি আমার পয়লা বৈশাখের মার্কেটিং। যাই হোক, আমার তো এখনও কিছুই হয়নি, বাচ্চা দুটোকে দিতে পেরেছি, যেহেতু বুনু চলে যাবে সানডেতে, তো সেহেতু ও নিয়ে চলে যাবে। আর সিদ্ধার্থের ওই তো একটাই নিয়েছি।
সিদ্ধার্থ ছোট তো ঘরে থাকে, অনেক পাওনা পায়, সেই জন্য বেশি এখনও নিইনি। যাই হোক, এই ছোট্ট একটুখানি আমার পয়লা বৈশাখের বাজারটি কেমন লাগলো বাচ্চাদের জন্য অবশ্যই কমেন্টের সাহায্যে জানাবেন। আর এদিকে বুনু বসিয়ে দিয়েছে এখন ফ্রাইড রাইস, যেহেতু বললাম আমাদের একাদশী ছিল, আমি নিরামিষ খাবারগুলো বানিয়ে নিয়েছি। আসল কথা এখানে একটা হোটেল আছে, তো সেখানকার মানে চিকেন হান্ডি কড়াই একটা চিকেনের আইটেম আছে, সেটা খেতে খুব ভালোবাসে, তাই আজকে সে নিয়ে এসেছে। আর এদিকে ঘরে ফ্রাইড রাইস বানিয়ে নিয়েছে। তবে বাচ্চারা বাচ্চাদের মতামত অনুযায়ী খাক, আমার সেখানে বারণ করার কোনো কারণই নেই। আর ভাবলাম যে একটা দুটো দিনই ও থাকবে, তো চলেও যাবে ওর এর মধ্যেই। তো আজকে খেয়ে নিই, কালকে আবার শনিবার আছে, তো শনিবারও আমাদের একদম সম্পূর্ণ নিরামিষ থাকে। আর রবিবার যেদিন যায় সেদিন কিছু খেয়ে যেতেই পারে না ও, তো সেই জন্যই আজকে আনিয়ে দিয়েছি। তবে এই যে খাবারটি এখন বেড়ে সাজিয়ে নিয়েছে নিজের মতো করে, এই খাবারটি এখন ভাই আর বোন দুজন মিলে একই পাতে এখন খাবে। চলুন তাহলে এবার দু ভাই বোন মিলে বসে এখন খাবারটি খাক। আমি তাহলে আমার ব্লগটা এইখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শীঘ্রই দেখা হবে পরের একটা ব্লগে। আমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে ছোট্ট করে একটা লাইক করে দেবেন। একটা লাইক আমার পরবর্তী video বানাতে আমাকে অনেক অনেক মোটিভেট করে।